প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, এখন পর্যন্ত বেঁচে আছি। এখন পর্যন্ত ফারুক আহমেদের যে দুর্নীতি, যে অপকর্ম, যে নিয়মকে না মেনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপুল পরিমাণ অর্থ সরানো, সন্ত্রাসী খুনের মামলার আসামিকে নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকায় প্রমোদ ভ্রমণ, 5 স্টার হোটেলে রাখা, বিমানে ওঠা, বিসিবিকে দিয়ে বিল দেওয়ানো এবং পরবর্তীতে বাংলাদেশের কিছু চাটু মিডিয়ার কাছে ইন্টারভিউ দিয়ে জানানো এস এম রানা নামে ওই লোককে আমি চিনি না, ওনার সাথে পরিচয় বা ওনার সাথে জানাশোনাটা একজন ক্রীড়া সংগঠক হিসেবে, এর বাইরে কোনো সম্পর্ক নেই। এবং সেই সুবাদে যখন তিনি জানতে পারেন এস এম রানা ভালো লোক না, তখনই তিনি তাকে ক্রিকেট বোর্ডের সকল অ্যাক্টিভিটি থেকে বাদ দিয়ে দেন। ফারুক আহমেদ আর কোনো কিছু পারুক আর না পারুক, অভিনয়টা ভালো পারেন, নামের সাথে মিলও রয়েছে। আমাদের বিখ্যাত অভিনেতা ছিলেন ফারুক, সেটার কিছুটা রেশ আমাদের মধ্যে বিখ্যাত বোর্ড প্রেসিডেন্টের উপর পড়েছে। জুলকারনাইন সায়ের ভাই কদিন থেকেই তিনি একটার পর একটা এক্সপ্লোশন করছেন, আজও করেছেন। এবং এখানটায় ফারুক আহমেদ যে নারায়ণগঞ্জের ভূমি খেকোতে পরিণত হয়েছিলেন, যেভাবে তিনি জবরদখল করেছেন, যেভাবে সরকারি ভূমি অধিগ্রহণ করা হবে কোন জায়গায় সেই তথ্য আগে থেকে প্রভাবশালীদের মাধ্যমে জেনে ওই জমি কম মূল্যে কেনার পর সেটার মূল্য বাড়িয়ে দিয়ে যে সার্ভেয়ার অফিস রয়েছে সেখানকার লোকজনকে যোগসাজশের মাধ্যমে নিজের লোকে বানিয়ে নিয়ে সরকারের টাকা অর্থ লুটপাট করেছেন, জমি দখল করেছেন, সেটার একটা ভয়াবহ চিত্র উঠে এসেছে। সেই চিত্রে আমি যাব। সেই চিত্রে যাওয়ার আগে আমার কাছে মনে হচ্ছে ইন্টারেস্টিং যে পার্ট, সেটা হচ্ছে এস এম রানাকে ফারুক আহমেদ চেনেন না। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং আমার প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাদেরকে জাস্ট একটা তথ্য জানাতে চাই। এই যে জুলাই বিপ্লব হলো, 36শে জুলাই বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন ক্রিকেট বোর্ড, নতুন স্বপ্ন, নতুন আশা, সেখানটায় তো আপনারা নিশ্চয়ই ভালো লোককে চান। যে মানুষটা খুনির পার্টনার, যে মানুষটা হত্যা মামলার আসামির পার্টনার, তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেটারদের রক্তে ঘামে অর্জিত অর্থ দিয়ে যে ক্রিকেট বোর্ড একটা বলিষ্ঠ জায়গায় গেছে ইকোনমিক্যালি, সেই টাকায় ওই হত্যা মামলার আসামিকে 5 স্টারে রাখা, তার সাথে সখ্যতা করা, পার্টনারশিপ করা, নিশ্চয়ই কাউকে আপনারা চান না, নিশ্চয়ই চান না। আজকে যে ব্যাপারটা প্রমাণ করে দিয়েছেন সায়ের ভাই, সেখানটায় খুব ক্লিয়ার, এস এম রানা শুধুমাত্র ফারুকের পরিচিত না, এস এম রানা তার জমি দখলের পার্টনার। একই দলিলে দুজন মিলে, দুই প্রিয় মানুষ মিলে জমি কিনেছেন, নারায়ণগঞ্জের জমি দখল করেছেন, ভূমি অধিগ্রহণ কোনটা করা হবে সরকারের পক্ষ থেকে কোনো প্রয়োজনে সেটা আগে থেকে জেনে ওই জায়গায় যারা ছিলেন, ভূমির মালিক যারা ছিলেন, তাদেরকে জবরদখল করে কম মূল্যে প্রেশার ক্রিয়েট করে সেই জমি কেনা হয়েছে। অপসরা ইন্টারন্যাশনাল নামে একটা এজেন্সি, একটা প্রতিষ্ঠান, যেটাও ভুইফোর, যেটার মালিক নজরুল ইসলাম, সেই প্রতিষ্ঠান, এস এম রানা, ওসমান পরিবার, ফারুক আহমেদ, সবাই লিঙ্কড।
যে মানুষটা এভাবে একজন সন্ত্রাসীর সাথে পার্টনারশিপ করেছে এবং যিনি তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসের তালিকায় রেখেছে, যিনি তাকে ক্রিকেট বোর্ডের টাকায় বিমান ভ্রমণ করান, একই ফ্লোরে থাকেন, 1801 1814 নাম্বার রুমে দুরাতের বিল দিয়ে দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেই লোক যখন চাটু মিডিয়া এসে ইন্টারভিউ দেন এবং সেই মিডিয়া আসলে ওটাই মোটামুটি প্রচার করতে চেয়েছিল যে ব্যাপারটা হচ্ছে এরকম, ফারুক ভাই খুব ভালো লোক, রিয়াসাত আজিম খারাপ লোক, এটাই প্রচার করতে চেয়েছিল। গায়ে লাগে না আপনাদের, নিজেরা কিছু পারেন না, গায়ে লাগে, প্রচার করে দিলেন আপনারা। ফারুক আহমেদ এস এম রানার সম্পর্কটা আসলে ওই স্পোর্টসে আছেন সে কারণেই। আপনারা ভাবতে পারেন জমি কেনার পার্টনার এরকম একজন কিভাবে হতে পারে আরেকজনের। ধরুন আপনি একটা জমি কিনবেন, একটা জায়গা কিনবেন, সেটা তো ভাই অনেক কষ্টের টাকা। ফারুক আহমেদের অবশ্য সেই কষ্টটা হয় নাই। সেই জায়গা কিনতে গিয়ে আপনি কিন্তু আপনার পার্টনার হিসেবে বেছে নেবেন এমন কাউকে যে আপনার ট্রাস্টেড, যাকে আপনি চেনেন, যার উপর সেই ভরসা, যে ফেইথ আপনার রয়েছে। এস এম রানা ফারুক আহমেদের জমি কেনার পার্টনার, ভ্রমণের পার্টনার, একই হোটেলে আয়েশ করার পার্টনার, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা উড়ানোর পার্টনার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ফারুক আহমেদকে এনএসসি থেকে নমিনেট করে তো নিয়ে আসা হয়েছে, এটা তো ভুল না। এখন এনএসসির আমি ভুল ধরছি না, আনার পর এই লোকটা যে এরকম, এই লোকটা যে সাবেক সরকারের আমলে এরকম সুবিধাভোগী, সাবেক সরকারের আমলে নারায়ণগঞ্জের সন্ত্রাসীর মাধ্যমে জমি দখলকারী, সেই মানুষটার সেই পরিচয় জানার পর মাননীয় ক্রীড়া উপদেষ্টা তাকে আপনারা এনএসসির যে nomination as a director of Bangladesh cricket board, সেটা কেন সরিয়ে দিচ্ছেন না? আমার খুব বিনীত জানতে ইচ্ছা করে যে এরপরও ফারুক আহমেদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডে স্বপদে থাকার গ্রাউন্ডটা কি? পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে দুজন ডিরেক্টর আসেন ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কোটায়, সেই নমিনেশন তুলে দিলেই ফারুক আহমেদ কিন্তু গন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই অপকর্ম, এই জালিয়াতি, শত শত কোটি টাকা বোর্ড অফ ডিরেক্টরস এর অনুমোদন ছাড়া গোপনে ট্রান্সফার করা, বিষয়টি সামনে আসলে 120 কোটি টাকার জায়গায় সেটা বেরিয়ে আসে 238 কোটি টাকা, সেই বিষয় প্রকাশ পাওয়া এবং সেই ব্যাখ্যা দিতে গিয়ে ফাম্বলিং করা, যাদের নাম বলা হয়েছে সিগনেটরি, সেই মানুষগুলো যখন মিডিয়ার সামনে এসে ঘোষণা করেন যে এখানটায় আমরা আসলে আদিষ্ট হয়েছি, এই অ্যাপ্রুভালের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তারপরও যুব ক্রীড়া মন্ত্রণালয় কেন ফারুক আহমেদের ব্যাপারে নিশ্চুপ? এই প্রশ্ন ওটা কি স্বাভাবিক না? বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে, অনেক বিতর্কিত মানুষকে এই অন্তর্বর্তীকালীন সরকার সরিয়েছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর যাদের আস্থা, আমাদের সবার কথা ভুলে যান যে মানুষগুলো শহীদ হয়েছেন, যাদের পরিবার এখনো তাদের প্রিয়জনকে হারানোর বেদনায় কাতর, সেই শোককে শক্তিতে রূপান্তর করে যখন নতুন বাংলাদেশ এলো, সেখানটায় এরকম একজন ভূমিদস্যুকে, সেখানটায় এরকম একজন ফান্ড লুটপাটকারীকে, সেখানটায় এরকম একজন একনায়ককে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছি আমরা, বোর্ড অফ ডিরেক্টরস এর অনুমোদন না নিয়ে তিনি এই কর্মকাণ্ডগুলো করেন, তাকে স্বপদে রাখার কারণটা কি?
অবাক হওয়ার মতো তথ্য, ফারুক আহমেদ কতটা বেপরোয়া, কতটা অনিয়ন্ত্রিত, কতটা তিনি একগুয়ে, কতটা তিনি ভণ্ডামি করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে প্রেস রিলিজটা গতকাল দিয়েছে, আমি খোঁজ নিয়েছি জানেন, এটাও খুব ইন্টারেস্টিং তথ্য, সায়ের ভাইয়ের সাথে এটা তথ্য শেয়ার করা দরকার যে সেখানটায় মিডিয়া কমিটির চেয়ারম্যানকে না জানিয়ে এই প্রেস রিলিজ লেখা হয়েছে। ফারুক আহমেদ তার মতো করে সবকিছু করছেন, তার মতো করে সবকিছু গ্রিপে নেওয়ার চেষ্টা করছেন, কারণ নেক্সট 4 বছর তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মসনদে থাকতে চান। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইমেজ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানের কথা ফারুক আহমেদ নাই বা ভাবতে পারেন, কিন্তু যারা বাংলাদেশ ক্রিকেটের অভিভাবক, যারা এই বাংলাদেশের অভিভাবকত্বের দায়িত্বে রয়েছেন, আপনারা কেন ভাবছেন না? সবকিছু প্রমাণিত, সব জালিয়াতি, সব লুটপাট, সব অথরিটিকে টেক্কা দিয়ে হাজার কোটি টাকার বিসিবি থেকে শত কোটি টাকা ট্রান্সফার করা, জমি দখল করা, সেই জমির দলিল জুলকারনাইন সায়েরের রিপোর্টে চলে আসা, এস এম রানাকে পার্টনার বানানো, জমি কেনা থেকে শুরু করে ভ্রমণ সবকিছুতে, এরপরও কি আমরা নিশ্চুপ থাকবো? এরপরও কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা ফারুক আহমেদের প্রতি অনাস্থা আনবে না? যদি না আনেন, এরপরের রিপোর্টগুলো ইনশাল্লাহ আপনাদের অপকর্ম নিয়ে আমি রিয়াসাত আজিম ইনশাল্লাহ শুরু করব। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার, এবং যারা দুই নম্বরই করছেন তারা কিন্তু বিন্দু মাত্র ছাড় পাবেন না। আমাকে যতই হুমকি ধুমকি দেয়া হোক, এন্ড অফ the day আটকানো সম্ভব না।